লঙ্কা দাহন, হনুমান বনাম রাবণ। ত্রেতাযুগে রাক্ষসরাজ রাবণ শক্তি, গর্ব ও অহংকারে ভরপুর ছিল। তিনি ভগবান শিবের ভক্ত হলেও ধর্মবিরোধী কার্যকলাপে লিপ্ত ছিলেন। অযোধ্যার রাজপুত্র রামচন্দ্রের পত্নী সীতাকে তিনি মায়া বলে অপহরণ করে লঙ্কায় বন্দী রাখেন। এই অন্যায় রোধ করতে ভগবান রাম তার বানর সেনা নিয়ে সমুদ্র তীরে অবস্থান নেন। ঠিক তখনই রামদূত হিসাবে মহাবলী হনুমান সীতামাতার খোঁজে লঙ্কায় প্রবেশ করেন। হনুমান সমুদ্র পেরিয়ে বিশাল লাফ দিয়ে সোজা লঙ্কার উপকূলে অবতরণ করলেন। রাতের আকাশে চাঁদের আলো পড়েছে, লঙ্কার সোনার প্রাচীর ঝকমক করছে। দেবতাদের তৈরি এই নগরী মহিমান্বিত হলেও ভেতরে চারিদিকে অশুভ শক্তির ছায়া। হনুমান মনে মনে বললেন, প্রভু রামের আদেশে আমি এসেছি, আজ সীতামাতার সন্ধান করব। রাত্রির অন্ধকারে তিনি বামনের রূপ নিলেন। পাহারাদার রাক্ষসীরা টের পেল না। আস্তে আস্তে অশোক বাটিকা পৌঁছে তিনি দেখতে পেলেন অশোক গাছের নিচে সীতা বসে আছেন, দুঃখে কাতর, রাবণের ভয়ঙ্কর হুমকির বোঝা বইছেন। হনুমান ধীরে ধীরে সীতার কাছে গিয়ে রামচন্দ্রের আংটি তার হাতে তুলে দিলেন। দৌড় মা, আমি রামচন্দ্রের দূত, প্রভু আপনাকে উদ্ধারের জন্য সমুদ্র তীরে সেনা নিয়ে অপেক্ষা করছেন। সীতা আনন্দাশ্রু ফেলে বললেন, বৎস, রামের দর্শন কবে হবে? আমি আর সহ্য করতে পারছি না। হনুমান প্রণাম করে আশ্বস্ত করলেন, মা, শীঘ্রই প্রভু আসবেন, তবে তার আগে আমি এই রাক্ষসরাজকে সতর্ক করে যাই। সীতা কেঁপে উঠলেন, না, তুমি একা রাবণের সঙ্গে যুদ্ধ করো না, সে মহাবলী, তুমি রামের কাছে ফিরে যাও। কিন্তু হনুমান হাসলেন, মা, আমি ভগবানের দাস, রাবণের শক্তি আমার কাছে তুচ্ছ। হনুমান অশোক বাটিকা থেকে বেরিয়ে এলেন এবং বিশাল আকার নিলেন। তার গর্জনে লঙ্কা কেঁপে উঠল। বাগানের গাছপালা উচ্ছেদ করে তিনি রাক্ষস সেনাদের পরাজিত করতে শুরু করলেন। অসুরেরা ধের ও অস্ত্র, বর্ষা, তরবারি নিয়ে, কিন্তু হনুমান এক লেজের আঘাতে, কখনো গর্জনে, কখনো বিশাল পাথর ছুঁড়ে তাদের পরাস্ত করতে লাগলেন। খবর দ্রুত রাবণের কাছে পৌঁছল। তিনি বিস্মিত হলেন, কোন সাহসী দুষ্ট লঙ্কার প্রাচীরে প্রবেশ করেছে? অবশেষে হনুমানকে নাগপাশে বেঁধে রাবণের সভায় আনা হল। বিশাল সোনালী সিংহাসনে বসে আছে দশ মাথাওয়ালার রাবণ। তার চোখ জ্বলজ্বল করছে, চারিদিকে রাক্ষস মন্ত্রী আর যোদ্ধা।
রাবণ গর্জে উঠল, কে তুমি? কার আদেশে আমার নগরীতে এসেছ? হনুমান শান্ত স্বরে উত্তর দিলেন, আমি রামচন্দ্রের দূত। তিনি অযোধ্যার রাজপুত্র, সত্য ধর্মের রক্ষক। তিনি তোমাকে সতর্ক করেছেন, সীতাকে ফিরিয়ে দাও, নইলে সর্বনাশ অনিবার্য। রাবণ বিদ্রুপে হেসে উঠল, বানরের এত সাহস, রামের কি ক্ষমতা যে আমাকে হুমকি দেবে? হনুমান তেজে জ্বলে উঠলেন, রামের ধনুকের এক তীরেই তোর লঙ্কা ভস্ম হয়ে যাবে। রাবণ ক্রোধান্বিত হয়ে বলল, এই বানরকে হত্যা করো। তখন বিভীষণ, রাবণের ভাই, যিনি ধর্মনিষ্ঠ, বলেন, মহারাজ, দূতের হত্যা অনুচিত, শাস্ত্রে নিষেধ আছে। চাইলে তাকে অপমান করো, তবে হত্যা নয়। রাবণ কিছুক্ষণ চিন্তা করে আদেশ দিল, ঠিক আছে, এই বানরের লেজে কাপড় বেঁধে অগ্নি দাও, যেন লঙ্কার পথে পথে সে অপমানিত হয়। অতএব রাক্ষসরা হনুমানের লেজে তেল মাখানো কাপড় জড়ালো, আগুন ধরিয়ে দিল। কিন্তু হনুমান ভয়ে ভীত হলেন না, বরং আগুন জ্বলে উঠতেই তিনি আকাশে লাফ দিলেন। তার জ্বলন্ত লেজ দিয়ে লঙ্কার প্রাসাদ, সোনার অট্টালিকা, বাজার, অস্ত্রাগার, রাবণের প্রাসাদের দরজা সব জ্বালিয়ে দিলেন। চারিদিকে চিৎকার, আগুনের লেলিহান শিখা। স্বর্ণময় লঙ্কা মুহূর্তে অগ্নিগর্ভ হয়ে উঠল। দেবতারা আকাশ থেকে দৃশ্য দেখে স্তব্ধ। হনুমান গর্জন করে বললেন, এ কেবল সতর্কবার্তা, রামের সেনা এলে লঙ্কা ধ্বংস হয়ে যাবে। লঙ্কা জ্বলছে দেখে রাবণ নিজে বেরিয়ে এলেন। তার দশ মাথা ক্রোধে লাল, হাতে ত্রিশূল। তিনি গর্জে উঠলেন, বানর, তুই আমার সাম্রাজ্যে আগুন দিলে, আজই তোকে শেষ করব। হনুমানও বিরাট আকার নিয়ে দাঁড়ালেন। দুই মহাবলী মুখোমুখি। রাবণ আকাশে উড়ে ত্রিশূল নিক্ষেপ করলেন। হনুমান লেজ দিয়ে তা প্রতিহত করলেন। রাবণের ধনুক থেকে বজ্রসম তীর বেরোল। হনুমান এক গর্জনে তা ভস্ম করে দিলেন। হনুমান পাল্টা এক বিশাল শিলাখণ্ড তুলে ছুঁড়ে মারলেন। রাবণের রথ ভেঙে চূর্ণ হল। রাবণ আবার মায়া বলে দশগুণ রূপ নিয়ে আক্রমণ করলেন, কিন্তু হনুমানও প্রভুর নাম উচ্চারণ করে দশগুণ শক্তি ধারণ করলেন। অবশেষে প্রবল সংঘর্ষে রাবণ সামান্য পিছিয়ে গেলেন। তখন আকাশবাণী শোনা গেল, রাবণ, এ কেবল বানরের শক্তি, রামের সাথে সংঘর্ষ হলে তোর পরাজয় নিশ্চিত। রাবণ রক্তবর্ণ চোখে ফিরে গেলেন প্রাসাদে, আর হনুমান উল্লাসে গর্জে উঠলেন। অগ্নিদগ্ধ লঙ্কা, চারিদিকে ধ্বংসস্তূপ।
হনুমান আবার সীতার কাছে ফিরে এলেন। তিনি কেঁদে বললেন, মা, আমি প্রভুর বার্তা আপনাকে পৌঁছে দিলাম। শীঘ্রই রাম এখানে আসবেন। সীতা আশীর্বাদ করলেন, বৎস, তোমার শক্তি অপরিসীম, কিন্তু মনে রেখো, রামই ধর্ম প্রতিষ্ঠা করবেন। হনুমান প্রণাম করে সমুদ্রপারে ফিরে গেলেন। রামচন্দ্র উদ্বিগ্ন হয়ে অপেক্ষা করছিলেন। হনুমান ফিরে এসে সব বিস্তারিত বললেন, সীতার অবস্থা, রাবণের ঔদ্ধত্য, লঙ্কা দাহন। রামচন্দ্র চোখে অশ্রু নিয়ে বললেন, হনুমান, তুমি কেবল আমার দূত নও, তুমি আমার শক্তি, আমার ভরসা। সমস্ত বানরসেনা উল্লাসে গর্জে উঠল। যুদ্ধের প্রস্তুতি শুরু হল। শীঘ্রই রাম ও রাবণের মধ্যে মহাযুদ্ধ হবে, যেখানে সত্যের জয় এবং অসত্যের পতন অবিধারিত।